হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আর এই গরমে আর একটু ভালো থাকার চেষ্টা তো অবশ্যই করতে হবে। তো এই ভর দুপুরবেলা না আমি রেডি টেডি হয়ে গেছি, আর বাইরের দিকে যেই না তাকিয়েছি দেখছি এত গরম, এত রোদ্দুর যে বাইরে যাওয়ার ইচ্ছেটাই করছে না। যাই হোক, পাতলা একটা সুতির কুর্তি পরে নিয়েছি, সেটা পরেই বেরোবো, তাছাড়া তো উপায় নেই। তবে বাইরেটা ভালো করে দেখছি, আর কি সুন্দর গাছের মধ্যে ছোট্ট লাল ফুলটা ফুটেছে দেখুন। চারিপাশ তো রোদের তাপে একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আর গাছের মধ্যে না একটা ছোট্ট ঘুঘু পাখি বসেছিল।
নাটক দেখো, লাগাও গেট লাগাও, টাটা।
তো যাই হোক, বেরোতে যখন হবে আর বেশি লেট করে বেরিয়ে নিই। আরেকদিকে আমার বরমশাই ঢং করছে, এক তো আমার সাথে যাচ্ছে না, ও কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। যাই হোক, আর এই গরমের মধ্যে ওদিকে আবার দেখি লিফট খারাপ হয়ে গেছে, মানে ভাবা যায়, সিঁড়ি থেকে নেমে নেমে এখন যেতে হচ্ছে। বাইরে এসে মানে আরও হাল খারাপ, বাইরের দিকে দেখছি আর আমার যাওয়াটার যাওয়ার কোনো ইচ্ছাই নেই রোদ্দুরে, কিন্তু যেতে তো হবেই। ও হ্যাঁ, যেটা বলছিলাম, কোথায় যাওয়ার আছে, যাবো আজকে একটা অলংকার কিনতে, বিশাল বড় অলংকার, না গেলে তো বোঝাই যাবে না। যাই হোক, আমার সাথে আপনারাও চলুন, দেখবেন কি অলংকার কিনতে যাচ্ছি, আমার জীবনের সঙ্গী। আর বাড়ির সামনের রাস্তাটা দিয়ে এখন তাড়াতাড়ি করে হেঁটে যাই, তাও একটা দিক ভালো যে রাস্তাটা বেশ ছাওয়া আছে। তবে একটাই শান্তি লাগে, এই বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় না এই পুকুরটা দেখে মনটা ভীষণ জুড়িয়ে যায়। এদিক থেকে যাচ্ছি আর পাশের বিল্ডিংগুলোকে দেখছিলাম তাকিয়ে, এত রোদ্দুর, রোদ্দুরে বিল্ডিংগুলোর কী অবস্থা, কোনো ছায়া নেই বিল্ডিংগুলোর ওপরে, যা গরম পড়েছে। তো যাই হোক, বাড়ির এই সামনের রাস্তাটা অনেকটাই ছাওয়া আছে, এই রাস্তাটা হাঁটতেই হলো সব থেকে কষ্ট। তো আমি মোটামুটি এই সিদ্ধার গেটের সামনে এখন পৌঁছে গেছি, এবারে না অটো ধরবো। অটোও দাঁড়িয়ে গেছে, বেশিক্ষণ দাঁড়াতে হলো না রোদ্দুরে, বেশিক্ষণ দাঁড়াতে হলে হাল একদম খারাপ হয়ে যেত। আর এত গরম, যার জন্য রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা, অটোতেও প্রায় লোক নেই বললেই চলে। তাই ফাঁকা অটোতে আমি একমাত্র একা, যেহেতু আমার দরকার সেহেতু আমাকে তো যেতেই হবে। আর ভালো করে তাকিয়ে দেখুন, রাস্তাঘাটে না একটাও লোক নেই, এত কম লোক, যা রোদ্দুর, সেই রোদ্দুরে মানুষ বেরোতে সবথেকে কষ্ট লাগে যারা এই রাস্তার ধারে কাজ করে বা ট্রাফিক পুলিশ, যারা রোজ দিনমজুরের কাজ করে, এদের কষ্টটা ভেবে তো আমার মাথা খারাপ হয়ে যায়। যাই হোক, চৌমাথায় চলে এসেছি আর ভাড়াও দিয়ে দিলাম। এরপরে নেমে চলে যাব এখান থেকে, না আর অটো ধরবো না। এই চৌমাথার জায়গাটা ক্রস করতে এত সমস্যা হয় না, অটোগুলো একদম এমনভাবে দাঁড়িয়ে থাকে যে মাঝখান থেকে বেরোনো ভীষণ মুশকিল। কোনো অটো যদি পিছন দিকে আসে ব্যাস তাহলেই অ্যাক্সিডেন্ট।
যাই হোক, আমি চৌমাথার পৌরসভার কাছাকাছি মোটামুটি পৌঁছে গেছি। এরপরে যাই। আর রোদ্দুর তো এই সময়টায় না ওই বিকেল চারটের দিকে একদম মাথার ওপরে, মাথা মনে হয় যেন বন বন করে ঘোরে। তো এই কোনাটা পার হয়ে চলে এসেছি। আর এখান থেকে না ওই যে দূরে লাল বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটুকু যাওয়ার জন্য কোনো অটোওয়ালাই আমাকে নেবে না, তাই জন্য আমি হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। যাই হোক, এইটুকুর জন্য আর অটো নিয়ে কোনো লাভই নেই। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে স্পেকট্রা চোখের ডাক্তারখানা, সেইখানেই যাব। কারণ কি চোখটা আর মাথা তো খেয়েই ফেলেছি। তো স্পেকট্রাতে যাব না, যাব হচ্ছে পাশেরটাতে, সেন্টার ফর সাইট। তো ওটাতেই একটুখানি চোখটা দেখে আসি। এই জন্যই বললাম অলংকার, কারণ কি চশমাটা তো যেরকম আমরা কানের নাকের পরি সেরকমই আমাদের নিত্যকার সঙ্গী, তাই জন্যই আর কি গয়না বললাম। তো এত বড় অলংকার সেটা তো আর ছাড়া যাবে না, সারা জীবনের সঙ্গীই হয়ে যাবে। তো ঢোকার সঙ্গে সঙ্গে এরকম একটা ফর্ম দিয়ে দিল, যেটাকে ফিল আপ করে জমা করতে হবে। আমি কোথার থেকে এসছি, কীভাবে এই মানে সংস্থাটার ব্যাপারে জেনেছি, এই সব কিছুই লেখা ছিল, আর কিছু না। সাইডে সব কিছু ডাক্তারের নাম্বার টাম্বার দেওয়ার ছিল, নাম্বার বলতে কখন কোন টাইমে কোন ডাক্তার বসে, এই সব কিছু। তো সব কিছু রিসেপশান থেকে কমপ্লিট করে এরপর না আমি ভেতরে বসে রয়েছি। আর একটা কাগজও নিয়ে নিয়েছি কোন ডাক্তার কোন টাইমে বসে। তার বসে বসে ফাঁকা টাইমে কী করবো, কেউ তো আসেনি, আমি একা। আর ওরা না আমাকে একটা এরকম ফাইল দিয়ে গেল। এরপরে কিছুক্ষণ বসে থাকার পরেই আবার আমার ডাক আসবে চোখের টেস্টিংয়ের জন্য। আর এই যে পুচকে পুচকে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, এদেরও চোখে সমস্যা, মানে কি কষ্ট লাগে আমাদের এই চশমা পরতে কত কষ্ট লাগে, আর এইটুকু এইটুকু বাচ্চাগুলোর কীভাবে যে চোখ খারাপ হয়ে যায়। তো এই যে বিভিন্ন রকমের মেশিনপত্র ভেতরে, এগুলো দিয়েই না চোখটা টেস্টিং হবে। আর ডাক্তারবাবু ওখানে বসে রয়েছে। যাই হোক, ভেতরে আর বেশি ভিডিও করবো না, কোন সময় বকা খেয়ে যাব। তো আমার না ডাক্তার দেখানো হয়ে গেছে। এরপরে সোজা নিয়ে গেল সেই যে মুরগি করার খাঁচা, মানে হচ্ছে চশমা নেওয়ার ওখানে। এখান থেকে চশমা দেখতে হবে। আমার যদিও একটাও ফ্রেম পছন্দ আসছিল না, তাও একটু ট্রাই করে দেখছিলাম কোনটা ভালো লাগে কোনটা না। আপনারাই একটু বলবেন কোনটা ভালো লাগছে কোনটা না। যদিও আমার একটাও পছন্দ হয়নি, কীরকম একটা না রাগী দিদিমণি রাগী দিদিমণি লাগছিল। এইটা একটু যাও ভালো লেগেছিলো, এইটা তো একেবারেই জঘন্য লাগছিল। আর এইটাতে মনে হচ্ছিলো বাবারে আমি কি রাগ করে আছি। তো এইসব চশমাগুলো আর কোনোটাই নিলাম না, আমি ভীষণ কনফিউজ হয়ে যাই এসব ব্যাপারে। একটুখানি ওষুধ নিয়ে তাই আজকের মতো বাড়ি চলে যাব, পরে কর্তামশাইকে ধরে নিয়ে আসবো চশমা নেওয়ার জন্য। তো আমার ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে, এরপরে চলে যাব বাড়িতে। তবে বাড়ি যাওয়ার আগে না একটুখানি বেরিয়েছি যখন রোদে, তাহলে ফুল একদম পুরোটা এনজয় করেই যাব। আর এদিকে আবার না বিকালবেলা আমার একটা ইনভিটেশন ছিল ওই পুজোর আর কি, তো ভাবছি একটা কিছু গিফট নিয়েই যাব। তো চলে আসলাম স্টার মলে। স্টার মলটা না বাড়ি ওই যেখানে ডাক্তার দেখাতে গেছিলাম তার থেকে কাছাকাছিই পড়ে। আর সামনে যেহেতু পয়লা বৈশাখ ছিল, তাই কি সুন্দর করে গেটের সামনেটা সাজিয়েছিল। থিম ওয়াইজ কিন্তু ভালো, গেটের সামনেটা এক এক সময় এক এক রকমভাবে সাজায়। তো এদিকে ঢুকে গেছি স্পেকট্রাতে। আমার প্ল্যানিং ছিল গিফট বক্স টাইপের কিছু নেব, কিন্তু এখানে না কোনো রকম চকলেটের সেরকম গিফট বক্স কিছুই পেলাম না। তো চারপাশটা খুঁজছিলাম কি দেওয়া যায় কি না। এখানে বিভিন্ন রকম গিফট তো ছিল, তবে সব কিছুই না ওই ড্রাই ফ্রুটস, তারপরে হচ্ছে শনপাপড়ি, লাড্ডু, এসব এসব কি আর কোথাও দেওয়া যায়? পুজো মানে সবাই তো বাক্স বাক্স মিষ্টি নিয়েই যায়, পরে না ওই মিষ্টিগুলো খেতে ভীষণ বিরক্ত লাগে, একঘেয়ে হয়ে যায়। তো নিচে আর কিছু পেলাম না, ওপরে গিয়ে দেখছিলাম এই দিয়াগুলো। দিয়াগুলো এত সুন্দর, তবে আজকাল মোটামুটি সবার ঘরে এই দিয়াগুলো থাকে। আর এদিকে বিভিন্ন রকমের পূজা আইটেমের অনেক কিছুই ছিল, বিভিন্ন রকমের জল চৌকি মতো বা পূজার থালি। তো আমার না কোনো কিছু সেরকম একটা পছন্দ হলো না, তাই মেয়ের জন্য জুস করার জন্য এই ছোট্ট একটা লেবুর এটা নিয়ে চলে গেলাম লাইনে। আর এখান থেকে বিল ঠিল করিয়ে বেরিয়ে অন্য জায়গায় দেখব। এই স্টার মলেরই ওপরে একটা দোকান আছে, সেখানে নতুন নতুন না পুজোর আইটেম অনেক কিছু খুলেছে। তাই সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে চলে আসলাম। আর দোকানটা অনেক দিন আগেই না আমার চোখে পড়েছিল, আর খুব একটা ঢোকা হয়নি, তবে আজকে একবার মকা যখন আছে তখন ঢুকেই দেখলাম। ওই দেখুন কি সুন্দর কত রকমের ওই যে কৃষ্ণ ঠাকুরের হোলি খেলার সব বালতি, তারপর পিচকারি, কত কিছু রাখা, কত কিছু বেরিয়েছে না গোপাল ঠাকুর হোলি খেলবে সেই জন্য। দোকানটা এত সুন্দর, প্লেটের মধ্যে আবির টাবির সব কিছু দিয়ে সাজিয়ে রেখেছিল, ঠাকুরের বিভিন্ন জামা কাপড়, জল চৌকি যেগুলো বলছিলাম এইগুলোর কথা বলছিলাম, এগুলো আমার বেশ পছন্দের। আর এখানে বিভিন্ন মাপের বিভিন্ন সাইজের অনেক কিছু, ছোটোখাটো নারায়ণ পুজো বা নারায়ণ শিলা বসানোর জন্য, বা হচ্ছে গিয়ে ঘট বসানোর জন্য, কিংবা লক্ষ্মী ঠাকুর বসানোর জন্য এই জলচৌকিগুলো এত সুন্দর না, আর বেশ ওয়াশেবেলও রয়েছে, মানে ওয়াশ করে আবার তুলে রাখা যায়, বেশ সুন্দর কারু কারুকার্য করা। এই সাইডে ছোট ছোট লক্ষ্মী ঠাকুরের মূর্তি, ছোট কাঠের প্যাঁচা, অনেক কিছু রাখা আছে। তো আমার না ওই কাঠের প্যাঁচাগুলো নেওয়ার ইচ্ছা ছিল, তবে যাই হোক আবার যখন লক্ষ্মী পুজো হবে তখন নেব। এদিকে বাইরে বেরিয়েই যেহেতু একা এসেছি, বাড়িতে ফিরলে তো একদম মাথা খারাপ করে দেবে, তাই একটু তো চকলেট নিতেই হবে। তাই চলে এসেছিলাম এই চকলেটের দোকানটায়। চকলেটগুলো দেখলে আমারই নিতে ইচ্ছা করে, তো বাচ্চারা নেবে না। এত সুন্দর সুন্দর চকলেট, কোনোটা আবার মার্শম্যালো, কোনোটা চকলেট। এই কয়েন চকলেটগুলো না আমরা ছোটোবেলায় খুব খেতাম। এদিকে বিভিন্ন রকমের ice cream, cold drinks, apple, সেগুলোর মধ্যেও কিন্তু সব চকলেট ভরা, দেখতে এত কিউট লাগে। যাই হোক, আমি একটা এই থামস আপের বোতলই নিয়ে যাই, সেটা মানে বাচ্চার খুশি হওয়ার থেকে আমি বেশি খুশি হই এসব নিয়ে, তাই একটা ছোট্ট মতো বোতল নিয়ে নিলাম। আর এদিকে না ব্যাগটাও আনতে ভুলে গেছি বড়, সেই জন্য ওই কাগজপত্রগুলো হাতে নিয়ে নিয়েই ঘুরতে হচ্ছে।
তো আমার মোটামুটি সব কিছুই নেওয়া হয়ে গেছে। এরপরে স্টার মল থেকে বেরিয়ে বাড়ির পথে ফিরি, প্রায় না সন্ধে হয়েই এসছে, বাড়ি যেতে যেতে রাত হয়েই যাবে অনেকটা। তো এখন এগিয়ে যাচ্ছি স্টার মলের থেকে চৌমাথার দিকে। দেখতে দেখতেই কেমন ঝুপ করে সন্ধে হয়ে যায়, সূর্যমামা ডুবেই গেছে। আর সন্ধে যেহেতু হয়ে গেছে সেহেতু বাড়ি গিয়ে তো আবার চা স্ন্যাক্স এসব তো খেতেই হবে। তাই এখন বাড়ি গিয়ে চায়ের সাথে আবার টাটা কে করে, তাই এখান থেকেই একটু সিঙাড়া মিষ্টি এসব নিয়ে যাচ্ছি। আর ওই দুপুরবেলা বেরিয়ে যা গরম লেগেছে, তা ওই জন্য একটা আইসক্রিম নিয়ে খেতে খেতে বাড়ি চলে যাই। আমি রাস্তায় না একা একা খুব একটা খেতে পছন্দ করি না, তবে আজকে এত গরম লেগেছে তাই একটা আইসক্রিম না খেয়ে পারলাম না। আর ভিডিওটা যেদিন আমি শ্যুট করেছিলাম সেদিন না পয়লা বৈশাখের আগের দিন ছিল, তাই জন্য রাস্তায় কি ভিড় দেখতে পাচ্ছেন, এত ভিড়, মানুষ শেষ মুহূর্তের কেনাকাটা করে নিচ্ছে। আর এত জ্যাম লেগেছে, আমার তো বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে। মধ্যমগ্রামের ব্রিজের সামনে প্রায় আধ ঘন্টার ওপরে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে, এতটাই ভিড়। এদিকে আবার বিকালের চা টিফিন খেয়ে আবার রাতের রান্নাটাও রয়েছে। তাড়াতাড়ি বাড়ি ফিরে আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে রাতে রান্না করতে হবে। আজকে ভাবছিলাম না একটুখানি চিলি চিকেন করব। আর ওমা, আকাশে একটা প্লেন দেখতে পেয়ে আমি যে এখনও এত খুশি হই ছোটোবেলার মতো। আপনারা কারা কারা বলুন তো এই প্লেনটা এখনও দেখতে ভালোবাসেন? বড় হয়েছি বলে কি প্লেন দেখবো না তা কি হয়? যাই হোক, বাড়িতে পৌঁছেই গেছি। এরপরে রান্নার তোড়জোড় করতে হবে ফটাফট। তো এদিকে চিলি চিকেনের জন্য আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। চিলি চিকেন করবো বলে না ম্যারিনেশন করেই রেখে গেছিলাম। তো পাকোড়াগুলোকে ভেজে ভেজে রেখে নিচ্ছি। চিলি চিকেনটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও বেশ সুন্দর লাগে। তো ফটাফট করে একটুখানি পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন কুচি আর সস দিয়ে সতে করে একটুখানি চিকেনগুলো দিয়ে এপিট ওপিট করেই না চিলি চিকেনটা ফটাফট বানিয়ে ফেলবো। তো আমার সসটাও রেডি হয়ে গেছে। এরপরে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি গ্রেভির মধ্যে, আর এরপরে একটুখানি ওই কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিলেই কিন্তু আমার চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। তো রাতের ডিনারটাও না এরপরে তাড়াতাড়ি সেরে নেব। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা বাই বাই আজকের মতো, সবাই ভালো থেকো।